আমি এই মুহূর্তে আছি প্যারিসে, ফ্রান্সের রাজধানী। এইখানে এসে আমার যে কুলাঙ্গারের কথা মনে পড়ছে, যেই নষ্ট ভ্রষ্ট যে লোকটির কথা মনে পড়ছে, রাজাকারের প্রধান অ্যাপোলজিস্ট পিনাকি ভট্টাচার্য। দর্শক, আপনারা জানেন যে এই পিনাকি ভট্টাচার্যকে আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম। সে বলে বেড়াতো নানান ধরনের বড় বড় বাকুম বাকুম করতো, এই হল্লা করতো, এই করব সেই করব। ধরা খেলো একটি তথ্য দিয়ে যে মুক্তিযুদ্ধে নাকি মাত্র দুই হাজার মানুষ শহীদ হয়েছে বাংলাদেশে। মানে রাজাকারের তো একটা একটা লেভেল থাকবে, যেখানে পাকিস্তানিরা হামুদুর রহমান কমিশনের রিপোর্টে বলছে আমরা ছাব্বিশ হাজারের সন্ধান পেয়েছি, সেখানে রাজাকারের বাচ্চারা এতই ভয়ঙ্কর, অর্থাৎ চামচামি এবং দালালির লেভেল এমনই পৌঁছেছে যে পাকিস্তানিদের সংখ্যা ওই দালাল বিশ্বাস না করে বলছে দুই হাজারের কথা। সে যাকগে, আপনারা জানেন যে এই রাজাকারের বাচ্চাকে আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম। আমি বলেছিলাম যে সে তার যাকে খুশি তাকে সে নিয়ে আসুক, আর আমি একা, আমাকে প্রমাণ করে দিক যুক্তি এবং তর্কে যে মুক্তিযুদ্ধে মাত্র দুই হাজার নিহত হয়েছে। কোথায়কার কোন গার্ডিয়ানের না কার একটা চোথা বের করেছে, সেই চোথা বের করে প্রমাণ করতে চাইছে। এ শুধু লম্বায় বেড়েছে, এর হাড্ডি শুধু বড়ই হয়েছে, গ্রে ম্যাটার যেটা আছে মগজে তার কিছুই তার হয়নি। আমি জানি না এর বাবা মা কি কখনো এমন বোধ করে কিনা যে একটা সাপের বাচ্চা জন্ম দিয়েছি। শ্যামল যদি বেঁচে থাকতো, অর্থাৎ তার বাবা শ্যামল, সে যদি বেঁচে থাকতো আমার ধারণা মরে যেত আরো কয়েকবার। আর তার মা, আমি জানি না যে এই তার গর্ভে এই নোংরা কুৎসিত এই এই শুয়োর বৎসকে জন্ম দেওয়ার পর আমি জানি না তিনি কেমন অনুভব করেন, এত নোংরা, তার কি লজ্জা হয় যে আমি আমার গর্ভে নয়টি মাস একটা সাপের বাচ্চা পুষেছিলাম। পিনাকি, তোকে এই প্যারিসে এসে আমি আবার চ্যালেঞ্জ দিয়ে গেলাম। কালকে ইনভ্যালিডে থাকবো ফ্রেঞ্চ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে, দুপুর দুটোয় চলে আসিস। তোর যে চ্যালেঞ্জ, লম্বা লম্বা কথা, আমাকে তোর বাসাতেই চলে এসেছি, তোর বাসাও আমি জানি, বাট তোর বাসার সামনে যাওয়ার প্রয়োজন বোধ করি না। কিন্তু তোকে তুই যেই যেই শহরে তুই রিফিউজি, সেই শহরেই আসলাম। তুই তো শরণার্থী, মিথ্যা কথা বলে শরণার্থী হয়েছিস। তুই ওই ইনভ্যালিডে আসবি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে এসে, তোর যদি হ্যাডম থাকে, তোর যদি সাহস থাকে, তাহলে আমি প্যারিসে এসেছি, তুই এসে আমাকে বোঝা। শত শত মানুষের সামনে ডিবেট হবে, তারা তোকে ঘিরে দেখবে, তুইও ডিবেট করবি, আমিও ডিবেট করব, প্রমাণ হয়ে যাবে কে জানে, কে যুক্তি দেয়, কে সত্য কথা বলে। তোকে আবার চ্যালেঞ্জ দিলাম, চলে আয়। অনেক ধন্যবাদ।